জাতীয়করণের দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকরা দুপুরে অবরোধ করেছেন রাজধানীর শাহবাগ এলাকা। পুলিশের ব্যারিকেড ভেঙে তারা অবস্থান নেন। এতে বন্ধ হয়ে গেছে আশপাশের সড়কের যান চলাচল।
এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালি থেকে দেশে ফিরেই নাস্তানাবুদ দেশের মাটিতে। লক্ষ লক্ষ শিক্ষক জনতা এবার ঘেরাও করল বাসভবন। পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনা দখল করল দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ শিক্ষকরা। আর এতে অংশ নিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা।
আগামীকাল থেকে এক দফা এক দাবি আমরা জাতীয়করণ পর্যায়ে আমরা চলে যাব।
শিক্ষকরা কখনো ভণ্ডামি করে না, শিক্ষকরা কখনো অযৌক্তিক কথা বলে না।
বলার কোনো ভাষা নেই। এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করিনি, কারো ধারণার মধ্যে ছিল না।
রাজধানীর বিভিন্ন এলাকায় মিছিল করেছে আওয়ামী লীগ এবং তাদের সহযোগী সংগঠন।
অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার, অবৈধ প্রজ্ঞাপন মানি না, মানব না।
এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালি থেকে দেশে ফিরেই নাস্তানাবুদ দেশের মাটিতে। লক্ষ লক্ষ শিক্ষক জনতা এবার ঘেরাও করল বাসভবন। পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনা দখল করল দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ শিক্ষকরা।
ছিল সেটি আসলে যে শিক্ষকরা রয়েছেন সেটি আসলে ভাঙার চেষ্টা করছেন এবং পুলিশের সাথে ধস্তাধস্তি আসলে হচ্ছে। আপনারা দেখছেন যে।
আর এতে অংশ নিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা।
আগামীকাল থেকে এক দফা এক দাবি আমরা জাতীয়করণ পর্যায়ে আমরা চলে যাব।
শিক্ষকরা কখনো ভণ্ডামি করে না, শিক্ষকরা কখনো অযৌক্তিক কথা বলে না।
মানি না, মানব না। অবৈধ শেখ হাসিনা সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে।
জাতিকে হতাশায় ফেলে বিদেশে যাত্রা দেশের উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। বিদেশের মাটিতে যেমন লক্ষ লক্ষ কর্মী নিয়ে আওয়ামী লীগ ডক্টর ইউনূসের বিরুদ্ধে সক্রিয় ছিল, ঠিক তেমনিভাবে এবার দেশে এসেই সাধারণ জনতা, লক্ষ লক্ষ শিক্ষক এবং আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মীরা দেশের মাটিতেই বিক্ষোভ করতে শুরু করেছেন।
এই সচিব আমাদেরকে আমরা পড়ে লেখাপড়া করে আজকে সচিব পাই তার বাড়ি ভাড়া বিশ পঁচিশ হাজার টাকা, আমরা পাই মাত্র এক হাজার টাকা। আমরা এটা অতি কষ্টের মাঝে আজকে চার দিন এখানে আসছি। এখন আমাদের দাবি যদি ওরা না মেনে নেয়, প্রজ্ঞাপন না না করে, তাহলে আমরা রাজপথ ছাড়বো না।
তাদের দাবি না মানা হলে বড় ধরনের কর্মসূচির ঘোষণাও দিয়েছেন তারা। আর এরকম বিক্ষোভের মুখেই ডক্টর ইউনূস। সারা দেশে যেন উত্তেজনা বেড়েই চলেছে। একদিকে যেমন বাংলাদেশ আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী সমর্থকদের বিক্ষোভ মিছিল, তবে এবার কি করবেন ডক্টর ইউনূস, প্রশ্ন রাজনৈতিক মহলের। এমনিতে ইউনূস আমলের মব সন্ত্রাসের বিরুদ্ধে একদিকে মাঠে নেমেছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের সমর্থকরা, অপরদিকে বাংলার শিক্ষকরাও তাদের দাবি আদায়ে সক্রিয় হয়েছে।
ঠিক সেখানে আপনারা দেখেন যে শিক্ষকদের জন্য যে ব্যারিকেড দেওয়া হয়েছে, পুলিশ
এইসব দৃশ্য দেখতে সত্যি ভালো লাগে না। দেখেন আজকে এই যে ছবিটা দেখছেন, এটা হচ্ছে আজকে শাহবাগ মোড় পুলিশের ব্যারিকেড ভেঙে দিয়ে শাহবাগ মোড় অবরোধ করছে। প্রায় আড়াই ঘন্টা পর তারা ছেড়ে দিয়ে আবার শহীদ মিনারে গেছে এবং কালকে মার্চ টু যমুনা হবে। এই যে কয়েকদিন ধরে আন্দোলন প্রশ্নে যে নৈরাজ্য চলতেছে, এটা কি ভালো সরকারের জন্য ভালো মানে দেখাচ্ছে? এটা নিয়ে আলাপ আলোচনা নেই কেন? মূল বেতনের বিশ শতাংশ ন্যূনতম তিন হাজার টাকা বাড়ি ভাড়া সহ তিন দফা দাবিতে টানা চার দিন ধরে রাস্তায় আন্দোলন করছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। কখনো জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায়, কখনো কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে, হাইকোর্ট প্রাঙ্গণে, এখন সর্বশেষ দুপুরে আজকে তারা প্রজ্ঞাপন জারির দাবিতে রাজধানীর গুরুত্বপূর্ণ শাহবাগ মোড় অবরোধ করে রাখে। ভয়ঙ্কর একটা পরিস্থিতি আজকে ঢাকা শহরের। যখন ঢাকায় চলছে এই কর্মসূচি, তখন একই দাবিতে সারা দেশে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতিও চলছে। এমন পরিস্থিতিতে শিক্ষাবর্ষের শেষ সময় এসে শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতির মুখে পড়েছে, আর রাস্তায় আন্দোলনে শিক্ষকদের যেমন কষ্ট হচ্ছে, তেমনি মানুষকেও ভোগান্তি পড়তে হচ্ছে। এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে কোনো দাবি খুব সুন্দরভাবে দ্রুত পূরণ হচ্ছে না। প্রতিটা দাবি নিয়ে সব পক্ষকে রাস্তায় নামতে হচ্ছে। কয়েকদিন চরম ভোগান্তি চলতে চলে রাস্তায়, তারপরে সেই দাবি পূরণ হয় অথবা পূরণ হয় না, ব্যর্থ হয়।
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ইতালি সফর শেষে দেশে ফিরেছেন, কিন্তু দুঃসংবাদ যেটা, সেটা হচ্ছে যে তিনি ইতালিতে থাকা অবস্থায় ইতালি সরকারের তরফ থেকে একটা ভয়াবহ খারাপ খবর এসেছে। তাহলে আমাদের প্রধান উপদেষ্টা ইতালি সফর থেকে কি অর্জন করলেন সেই প্রশ্নটাও উঠেছে এবং গণমাধ্যমের এ সংক্রান্ত খবরের ফটোকার্ড রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কি বলছে গণমাধ্যম, কি হলো স্বার্থহানির ব্যাপার ইতালিতে কি ঘটলো সেটা প্রফেসর ইউনূস ইতালিতে থাকা অবস্থাতেই এই খবরটা কেন আসলো? তাহলে আমরা ইতালিতে ভ্রমণ করে কিংবা ইতালির সঙ্গে কি সম্পর্ক তৈরি করলাম যে এরকম দুঃসংবাদ আমাদেরকে শুনতে হলো। আমাদের প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা তিনি ইতালি সফর থেকে দেশে ফিরেছেন। দেশে যখন ফিরেছেন গতকালকে তিনি ইতালিতে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মিটিং করেছেন। সেই মিটিংয়েই একটা খুব খারাপ খবর তিনি নিজেই দিয়েছেন। তিনি যখন এই খারাপ খবরটা দিচ্ছেন তখন সেটা বাংলাদেশের জন্য সত্যিই একটা বড় উদ্বেগের খবর। চ্যানেল টোয়েন্টি ফোরের নিউজটা আপনারা দেখে নিতে পারেন। এই খবরটা কিন্তু সব গণমাধ্যম করেনি। চ্যানেল টোয়েন্টি ফোর যেটা বলছে, ইতালি সরকার অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানোর পরিকল্পনা নিচ্ছে। প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন এটা। প্রবাসীদের সঙ্গে মিটিংয়ে এই কথাটা তিনি বলেছেন। প্রবাসীদের সঙ্গে মিটিংয়ে যখন এই কথা বলেছেন তখন অন্য একটা সাক্ষাৎকারে তিনি আবার ভিন্ন কথা বলেছেন। তিনি বলেছেন যে ইতালি সরকারের সঙ্গে মানে এটা নিয়ে কথা হচ্ছে, ভালো ভালো কথা হয়েছে, ভালো একটা সমঝোতা হয়েছে।